নমস্কার বন্ধুরা, good morning. Connect to the নেচারের আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একেবারে সকাল সাড়ে পাঁচটায় উঠে পড়েছি। কোনোদিন এত সকালে উঠি না। আর উঠে সমস্ত ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এখানে বাইরেটা দেখাচ্ছি, দেখুন এত সকালে উঠে বাইরেটা দেখি না যে বেশ ভালো লাগছে, শান্ত পরিবেশ, এখনও রোদ ওঠেনি, পাখিগুলো খুব ডাকাডাকি করছে চারিদিকে, কোনো মানুষের কোনো কথাবার্তা, চিৎকার চেঁচামেচি কিছু নেই। আর এই ব্যালকনির গাছগুলো, জানলা যে গ্রিলের পাশে গাছগুলো রয়েছে এগুলো একটু দেখে নিই, এগুলোকে জল দিতে হবে কি না, কারণ এগুলো সপ্তাহে একদিন করে জল দিই। আর এগুলো দেখে নিচ্ছি, আজকে তেমন কোনো জল দিতে লাগবে না এগুলো। আজকে আমি একটা জায়গায় যাব আর সেটা দেখাবো, কোথায় যাব সেটা পরে বলছি, তার আগে এগুলো দেখে নিলাম। এখন আমাকে উঠানটা ঝাড় দিতে হবে, আমার যে বাসি কাজগুলো সেগুলো করে নিতে হবে। দেখছেন আমার চারিদিকে পাতা পড়ে রয়েছে, বড় বড় গাছ আছে না, এতে প্রচণ্ড নোংরা হয় বাড়ি। আর তুলসী মন্দিরের অবস্থাও দেখেন কী অবস্থা হয়ে রয়েছে। এগুলোকে আমি পরিষ্কার করব, ধোবো, ধুয়ে তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। আর তারপরে আপনাদের সাথে আবার দেখা করতে এলাম। দেখুন আমার এইগুলো করতে প্রায় দেড় ঘন্টা টাইম লেগে গেল। দেড় ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এগুলো সব ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, এগুলোও পরিষ্কার করে নিয়েছি।
পরিষ্কার করে এখন
গাছ যে গাছগুলো জল দেওয়ার ছিল সেগুলোও একটু জল দিয়ে নিয়েছি। উঠানটাকেও পরিষ্কার করে একবারে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে একটু চাল ছড়িয়ে দেবো, পাখিরা যখন আসবে তখন ওদের মতো খেয়ে নেবে। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য একটু খাবার তৈরি করতে হবে, তাই আজকে ভাবলাম একটু ম্যাগি করে দিই।
চাল
ম্যাগি না, সরি, এটাই চাউ, চাউ করে দিই। তা চাউটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আমি সকালবেলা উঠে এখনও চা খাইনি, তাই সকালে উঠে একটু নিম পাতা খাই। আমি আমার হাজব্যান্ড দুজনেই খাই একটু নিম পাতাই, ফাল্গুন মাসটাই এটা খাই। এটা রামদেব বাবা বলেন যে খেতে, তাই আমি ওইটা আগা গোড়াই করে এসেছি। সকালবেলা নিম পাতা খেয়ে একটু গরম জল খাবো, উষ্ণ গরম জল। চাটা পরে খাবো, হাজব্যান্ড উঠলে তারপরে চাটা খাবো। সে শুয়ে রয়েছে এখনও, তারও শরীরটা ভালো না। তা জলটা একটু বেশ গরম হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। যাই হোক, আর একটু ঠান্ডা জল মিশিয়ে নিই, নিয়ে খেয়ে আর এই চাউটাকে তৈরি করে ফেলি। চাউটা প্রায় মোটামুটি হয়েই এসেছে। কথা বলতে বলতে এদিকে কাজ করতে করতে এখন একটুখানি এখানে সোয়া সস দিয়ে নিলাম। সোয়া সস দিলে না বেশ সুন্দর একটা গন্ধ লাগে, চাইনিজ চাইনিজ ফ্লেভার এসে যায়। তো যাই হোক, এটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে চাউটাকে আমাকে গরম গরমই ভাল লাগে খেতে, কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি তো, তাই আমাকে করে আজকে রেখে দিতে হচ্ছে। উঠলেই তাড়াতাড়ি করে চা দেবো, তারপরে এটা খাবে। তা আমার করা হয়ে গেছে। এখন একটু সস দিয়ে এটাকে সাজিয়ে আমি চামচ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে উঠলে চা করবো, চাটা খেয়ে তারপরে এটা খাবে। আর যাই হোক, আজকে এটা করে নিলাম। করে নিয়ে আমি আজকে যাব আমার এক দাদার বাড়ি, আর সেটা হুগলি জেলায়। আমি বেরিয়ে পড়েছি। আমার পাড়ারই একটা অটোকে আমার হাজব্যান্ড বুক করে দিয়েছে যে এখান থেকে মানে আমার বাড়ি থেকে নৈহাটি পর্যন্ত ট্রেনে না গিয়ে আমি অটোতেই যাচ্ছি। আমি যেতে পারতাম কিন্তু আমাকে ছাড়লো না। আমি বললাম যে আমি একাই যেতে পারবো ট্রেনে করে, কিন্তু আমাকে ছাড়লো না, আমাকে অটোতেই তুলে দিল। আর অটোতে যাচ্ছি। অবশ্য খুব ভালো লাগছে জানেন তো, সকালবেলা এত সকালে উঠে এরকম অটো খোলামেলা গাড়িতে করে কোথাও সেরকম বেরোনো হয় না, আর এই দিকটা তো খুবই কম আসা হয়। আর দেখতে দেখতে যাচ্ছি এত সকালবেলা, খুব ভালো লাগছে। আর আমি এখানে স্টেশনের কাছে নামিয়ে দেবে বলছিল, যদি ভেতরে ফেরিঘাট পর্যন্ত যাওয়া যায় তাহলে গাড়িটা ফেরিঘাট পর্যন্ত নিয়ে যাবে। আমি প্রায় এসে পড়েছি নৈহাটি স্টেশন পর্যন্ত প্রায় এসে পড়েছি। এখন আমি ফেরিঘাটের দিকে যাচ্ছি। আর ফেরিঘাটে গিয়ে ওখান থেকে লঞ্চ পার হয়ে বাসে করে আমি দাদার ওখানে যাব। তা যাই হোক, এখন এখানে যাচ্ছি। দেখুন যেতে যেতে আমি এখানে নৈহাটির একবারে যে স্টেশনটা দেখছেন এটা হচ্ছে নৈহাটি স্টেশন। আর আমি নৈহাটি স্টেশন ছাড়িয়ে এখন যাব লঞ্চ ঘাটের দিকে। আর যেতে যেতে এখানে বড় মা আছে, বড় মার সাথে যদি আমার কপাল থাকে তাহলে দেখা হয়ে যাবে, কারণ এত সকালে কি আর বড় মায়ের দরজা খুলবে? বড় মা বলতে সবাই তো আপনারা চেনেন, নৈহাটির বড় মা কালী। তা জানি না যে দরজা খুলবে কিনা, কারণ সমস্ত বন্ধ এখন দেখছেন সকালবেলা। আর এত সকালে মনে হয় না মায়ের দর্শন পাবো। যাই হোক, না পাই আর কি করা যাবে, মায়ের গেটের কাছে তো আমি আসলাম, মা নিশ্চয়ই বুঝতে পারবেন। তাই এখান থেকে দেখুন দোকানগুলো সাজানো। আমি অনেক দিন পর আসছি, প্রায় সাত আট বছর পরে এই রাস্তায় এলাম। আর এসে দেখছি এখানটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আর মায়ের মন্দিরটা এই যে দেখুন, এখনও পর্যন্ত গেটটা বন্ধ রয়েছে। এইটা মায়ের মন্দির। আর এখানে মানুষজন সব পুজো দিতে এসছে। দেখুন কি ভিড়, কি লাইন দিয়েছে এখানে, এখনই কত লাইন দিয়েছে মায়ের পুজো দেবে বলে। আজকে রবিবার, তাও কতটা লাইন পড়েছে। যাই হোক, মাকে দর্শন করতে পারলাম না। আমি এখন ওপারে যাব, লঞ্চে করে ওপারে গিয়ে তারপরে আবার একটু বাসে চড়তে হবে। আর আমার দিদি আসছে চাকদা থেকে, আমি নৈহাটি লঞ্চ ঘাটে একটু অপেক্ষা করব। দিদিও এসে গেছে, আমরা লঞ্চ পার হয়ে ওপারে চলে এসেছি। লঞ্চের ভিডিও আর দেখালাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর অফিস টাইম রবিবার, কিন্তু অফিসের জানি না এত ভিড় হয়েছিল কেন। তা যাই হোক, অবশ্য মন্দিরেও পুজো দিতে আসছে। আমরা যাচ্ছি আর বাসে আমরা রয়েছি। আমার দিদি আমার পাশে রয়েছে, আমি দেখাচ্ছি আমার দিদিকে, এটা আমার মেজদি। দিদি একটু ক্যামেরার দিকে তাকা। দিদির সাথে অনেক দিন পর দেখা হয়েছে, প্রায় সাত আট বছর পর আমরা একসাথে যাচ্ছি আমার এক দাদার বাড়ি। যাব আমার এক পিসি, আমার পিসিমাকে দেখতে। আমার একটাই পিসিমা বেঁচে আছে, পিসিমা খুব অসুস্থ, আর দেখবো সেটাকে আপনাদের আর দেখালাম না, কারণ কষ্টের জিনিসগুলো দেখলে না ভালো লাগে না। এখন আমরা চলে এসেছি ব্যান্ডেলে। ব্যান্ডেলে এখানে দেখুন এখান দিয়ে আমরা পিসিমার বাড়ি যাব, কিন্তু পিসিমার বাড়ি ঘুরে এসে আমরা আবার দাদার বাড়িতে এলাম। তা যাই হোক, দাদার বাড়ি চলে এসেছি মহিষমর্দিনী তলা চুঁচুড়া।
মন্দিরের কাছে কি হতে হবে, তারপরে আর
তা চুঁচুড়া মহিষমর্দিনী তলা এসেছি। দিদি আমার হাত থেকে ব্যাগগুলো নিয়ে নিল, বললো তুই ভালো করে এখানটা তোল মোবাইলে।
পরে এগুলো বলে নেবো।
তা যাই হোক, ক্যামেরাম্যান হিসাবে তো খুব একটা আমার অভিজ্ঞতা নেই, যেটুকু পারি সেটুকুই আমি তুলি, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি।
আর একটু দাঁড়িয়ে তুলে
তা যাই হোক, এখানে আমি মহিষমর্দিনী যে ঠাকুরের মন্দিরটা দেখাচ্ছি।
ওইখানটা গিয়ে ঠাকুরের
জামাই ষষ্ঠীর দিন এই মহিষমর্দিনী তলায় বিশাল মেলা বসে আর এখানে পুজো হয়।
নিয়ে আর ওইটা যাওয়া যাবে না।
আমি এক বছর এসেছিলাম আমার দাদার বাড়িতে, দাদার বাড়ির পাশেই একদম, আপনাদের দেখাবো। আর মায়ের মূর্তিটা দূর থেকে আমি দেখতে পাচ্ছি না, তবুও যতটা সম্ভব আমি ক্যামেরাটা ভিতর দিকে করে আপনাদের দেখাবার চেষ্টা করছি, কিন্তু মনে হয় না আমি দেখতে পাবো। তা এইভাবে ভেতরটা আমি দেখাচ্ছি। দেখুন দূরে মায়ের মহিষমর্দিনীর মূর্তিটা রয়েছে। মূর্তি বলতে এখন তো কাঠামো রয়েছে, পরে তো মূর্তি তৈরি হয়। যাই হোক, দেখাচ্ছি মন্দিরটা কি সুন্দর। মন্দিরের আশেপাশে দৃশ্যটা দেখাচ্ছি। এখানে মেলা, জামাই ষষ্ঠীর দিন এখানে পা দেওয়া যায় না, প্রচুর মেলা বসে। আমার দিদি এখানে দানপেটিতে কিছু দেবে, তা দিদি পয়সা করে বার করছে। যাই হোক, আমিও কিছু এখানে দিলাম, দিয়ে দাদার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। দাদার বাড়ি এখানে কাছে, এত কাছে মহিষমর্দিনী তলা দাদার বাড়িও আসা হয় না। আর মহিষমর্দিনীর যে পুজো দেখা ষষ্ঠীর দিন, সেটাও দেখা হয় না। এই যে নীল রঙের বর্ডার দিয়ে এই বাড়িটাই কিন্তু আমার দাদার। তা বাইরে বাইকটা রয়েছে। দা বৌদিকে ফোন করেছিলাম, বৌদি এখন রয়েছে দোকানে, কারণ দাদাদের দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান, কৈরি সিনেমা হলের কাছে। আর এখন কলিং বেল টিপেছে আমার দিদি। তা যাই হোক, ভেতরে দাদা আছে, দাদা এসে দরজাটা খুলে দিল। তা আমরা খুলছে, ভেতরে এসে বসেছি আমরা। বৌদি এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আমি ভাবলাম বৌদির এখানে যা যা আছে সেগুলোকে আপনাদের সাথে দেখাই, কারণ এলে আমি বকুনি খাবই। আজকে বহুত দিন পরে বৌদির সাথে আমার দেখা হবে। আর বৌদির সাথে আমার সম্পর্কটা ছিল অন্যরকম একেবারে। আমি, এটা আমার জাঠতুতো দাদার বাড়ি, আর আমি খুড়তুতো ননদ বৌদির, বুঝতেই পারছেন।
সিঁড়ি দোতলা
কিন্তু বৌদির সাথে না আমার ননদ ভাজের সম্পর্ক ছিল না, সম্পর্কটা বোনের মতো বন্ধুর মতো ছিল।
নিচে গ্যারেজ আছে, আর এখানে কি সুন্দর ভালো সাজানো,
তাই আমার যখন বিয়ে হয়নি, দাদার বিয়ে হয়েছে, বৌদি আমার সাথে খুব সুন্দর, আমরা দুজন মানে কাজের অবসরে দুজন খুব সুন্দর গল্প করতাম।
সুন্দর এখানটা সাজানো রয়েছে।
অনেক দিন পর আসছি, তাই হয়তো দুটো কথা শুনতেই হবে, কিছু করার নেই। যাই হোক, বৌদির ঠাকুরঘরটা দেখাচ্ছি দেখুন।
আর এখানে দেখাচ্ছি
আর এখানে দেখাচ্ছি আমার এখানে বড় জেঠিমা, এটা বড় জেঠিমারই বড় ছেলের বাড়িতে এসেছি। এটা বড় জেঠু, এটা বৌদির মা, এটা বৌদির বাবা। এখানে গুরুদেবের ছবি রয়েছে, বজরংবলী রয়েছে, বৌদির বাবা এটা।
তিনতলায় উঠছি,
আর বৌদির এই ওপরে আর একটা সুন্দর দোতলার ওপরে এটা দেখুন, আমি যে ঠাকুরঘরটা দেখালাম ওটা গ্যারেজের মাথায়, আর এটা দোতলার ওপর ঘরগুলো দেখাচ্ছি।
দেখাচ্ছি।
এত সুন্দর করেছে, অনেক দিন পরে এলাম।
এটা ওই যে ঠাকুরঘরটা দেখলাম, দরজাটা
আর এটা ওই ঠাকুরঘরের ওপরই একটা বেশ উঁচু করে ঘর করে নিয়েছে। আর এইটা দুটো রুম করেছে, আর এখানটা এল টাইপের একটা বড় বারান্দা আছে, অনেক লোকজন এলে এখানে থাকতে পারবে। এটা ছেলের জন্য পুরো করেছে, এখনও পর্যন্ত ঠিকমতো ফার্নিচার দিয়ে সাজানো হয়নি। আর ওপরে আরও ঘর আছে। দিদির গলা, বৌদির গলা আমি নিচে থেকে শুনতে পাচ্ছি, বৌদি কিন্তু খুব চিৎকার করছে, তুই এখানে নেমে আয়।
চলুন নিচে যাই আবার। খুব সুন্দর, এটা আমার বৌদি, বড় বৌদি ব্লগ করছে এটা।
এই যে মূর্তি দেখেই বুঝতে পারছেন বৌদি আমার উপর কিন্তু রীতিমতো চিল্লামিল্লি শুরু করেছে। যেমনি শুনছে আমি ভিডিও করছি তখনই বৌদি সরে গেল, আমার উপর একটু রেগেই গেছে, তুই এতদিন পর আমাকে মনে পড়লো তোর, আমাকে তুই তোকারি করে।
আচ্ছা, এটা আমার বড় বৌদি, হ্যাঁ এসে পড়েছে। আর বড় বৌদি এখন লাইট ফাইট জ্বালছে।
তা যাই হোক, বৌদি এসে পড়েছে, আর বৌদি আমাকে খুব মুখ করে যাচ্ছে, বলছে আজকে ছাড়বো না, কিন্তু আমাকে ফিরতেই হবে, আমার হাজব্যান্ড একা রয়েছে।
বহুত দিন পরে দেখা হলো, ওই জন্য আমি একটু মুখ করে নিয়েছে। যাকে আমার কোনো ইয়ে হয় না, তার জন্য মন খারাপ হয়নি। আমার বড় বৌদি দেখো, এবার আমি একটু গল্প করি, আপনারা একটু ভালো
যাই হোক, আবার কেউ এলো বোধহয়, গেটটা খুলে দিতে গেল দিদি, আর বৌদি আমাকে বসতে বললো। এখন বৌদির কাছে একটু খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, খেয়ে বৌদির ছাদটা ঘুরতে এসেছি।
হ্যাঁ,
বৌদি বললো একটু দেখে যা, ছাদটা দেখছি। আর ছাদ থেকে এখানকার দৃশ্যটা দেখাচ্ছি, মহিষমর্দিনী তলা দৃশ্যটা ওপর থেকে আমি একটু দেখাচ্ছি। আজকে এর সাথেই আমার ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন নটা বাজে, আমরা নৈহাটিতে চলে এসেছি। আর এখানে মায়ের মন্দিরটাও আমরা একটুখানি দেখতে পারবো, দরজাটা এখন খোলা রয়েছে, কিন্তু মায়ের দর্শন আর এখনও হবে না, কারণ অনেক রাত হয়ে গেছে। আবার এসে মাকে দর্শন করব নিশ্চয়ই একদিন। এর সাথেই আজ ব্লগটা শেষ করছি। আমার লাইফের এখন সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসবো। আপনারা খুব ভালো থাকবেন।